একটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা যার বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জমার দিন অনেকের মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় কিনা কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা তখন এই যে জুব্বা পড়া কি জায়েজ আছে স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে মেদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কি না নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে তালা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে ইচ্ছা কিন্তু করা উচিত নয় জায়েজ নাই সাইফুল আপনি লিখেছেন তখনই জুব্বা পরা কি জায়েজ আছে তখনই জুব্বা পরা জায়েজ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা টাকিসের জুব্বা পরে মাথার টুপি পরে আবার উপরে একটা আপনাদের শেখরা যেরকম রুমাল পরে মধ্যে রুমালও পরে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই জুব্বাপড়া হয় যায়জ আছে না ভাই কাবাইন ফিন্নার নসলাম কাবাইন ফিন্নার উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমনকি পাজামা যদি হয় সেটা যেগুলো উপরে পড়ার সেগুলো যদি টাখন নিচে যায় সেটা হারাম হবে আর যেগুলো থাকেই টাখনো থেকে নিচের অংশ যেমন মোজা সেটা জায়েজ হবে বা মোজার সাথে যদি আপনার পাজামা বা প্যান্ট ওরকম অ্যাটাচ থাকে ওরকম অনেকে ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটা জায়েজ হবে আল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি না ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা ক্যাবিরা গুণা হবে না বড়ো কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোরের কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে এবং নবুর রহমান মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হল উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় যাচ্ছে একটি হাদিস এরকম রয়েছেন আবীল সুলা বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দৈল হল খারিতে বর্ণিত হয়েছে যে আল ইসরাতে সালাম তিনি একবার সমস্ত কাপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসা এসরাতে ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্যতা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে খারাপ নয় স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজে একামত দিবেন তিনি নিজেই মামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী করবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় আর খান স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে না আছে মাপ চেয়ে নিলে সেটা যাইজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেবে এটা তো ছোট লোকি এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি আপনার দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুন হ্যাঁ আলাই কুফিমা তার অবৈ বিহি মিম বাদিল ফরিদ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা আর ওপরে সন্তুষ্ট হবে ওয় পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্ণকর্মী বলে মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আমারি তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর দাঁড় যাওয়ার পরে স্ত্রীকে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দেওয়ার পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রী কাজ আপনি চান যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাপ হয়ে যাবে ইনশাল্লাহ আহ জুলকার আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজর নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুননা নাবিলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাদ যদি আপনি মনোযোগ দিয়েছেন